থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা হবে অনেক আকর্ষণীয়, কারণ আজকে আমরা আলোচনা করব কিভাবে একটি ESP8266 NodeMCU DHT11 sensor এবং 16:2 I2C LCD display ব্যবহার করে temperature and humidity monitoring device তৈরি করা যায়। ডিভাইসটি তৈরি করা অত্যন্ত সহজ এবং আপনি চাইলেই খুব সহজেই এটি তৈরি করে রাখতে পারেন। এছাড়াও স্কুল কলেজের ছোট ছোট প্রজেক্টে অংশগ্রহণ করার জন্য খুবই ভালো একটি সলিউশন হতে যাচ্ছে এই ভিডিওটি। তাহলে চলুন শুরু করি। সাথে আছি আমি badhon এবং আপনারা দেখছেন badhon360। ডিভাইসটি তৈরি করতে প্রথমেই প্রয়োজন হবে আমাদের একটি মাইক্রোকন্ট্রোলার। আমরা মাইক্রোকন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি একটি NODE MCU, যার মডেল নাম্বার হলো ESP8266। তাপমাত্রা এবং আর্দ্রতা পরিমাপ করার জন্য সেন্সর হিসেবে ব্যবহার করব একটি DHT11 sensor. ডিভাইসটিতে ডিসপ্লে হিসেবে আমরা ব্যবহার করব 16:2 I2C LCD display. Soldering না করে কম্পোনেন্টগুলো সংযোগ করার জন্য প্রয়োজন হবে একটি ব্রেডবোর্ড, সাথে কিছু জাম্পার ওয়্যার। আপনারা চাইলে সোল্ডারিং না করেও কম্পোনেন্টগুলো যুক্ত করতে পারেন, তাহলে ব্রেডবোর্ড প্রয়োজন হবে না। ভিডিওতে দেখানো কানেকশনগুলো দেখে সঠিকভাবে সোল্ডারিং করে দিলেই হবে। এখন আসুন কিভাবে এই কম্পোনেন্টগুলো সংযুক্ত করতে হবে তা দেখে নিই। কম্পোনেন্ট যুক্ত করার আগে কম্পোনেন্টগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা নেই। এখানে দেখতে পাচ্ছেন D0, D1, D2, D3, D4, 3.3 volt pin, ground pin এবং এদিকে দেখতে পাচ্ছেন VU, এটা থেকে মূলত 5 ভোল্ট আউটপুট পাওয়া যায়। এই পিনটিও আমাদের প্রয়োজন হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন DHT11 sensor. এখানে তিনটি পিন আছে, একটি VCC, একটি হচ্ছে গ্রাউন্ড এবং মাঝখানের পিনটি হচ্ছে ডাটা পিন। এখন দেখতে পাচ্ছেন LCD display. LCD ডিসপ্লের পিছনে একটি I2C converter লাগানো আছে। মূলত এই ডিসপ্লেগুলো হয়ে থাকে 16 পিনের, যা প্যারালাল ডাটা ইনপুট সাপোর্ট করে এবং এর জন্য মাইক্রোকন্ট্রোলারে অনেকগুলো পিন ব্যবহার হয়। এই পিনগুলোকে কমিয়ে নিয়ে আসার জন্য এই I2C ব্যবহার করা হয়, যেটা ডিসপ্লের সাথে আলাদাভাবে সোল্ডারিং করা আছে। এই I2C মূলত কাজ করে মাইক্রোকন্ট্রোলার থেকে ডাটা সিরিয়ালি নিয়ে প্যারালালভাবে ডাটাগুলোকে ডিসপ্লেতে দেওয়ার জন্য, মানে সিরিয়াল ইন প্যারালাল আউট। এখানে ডিসপ্লের I2Cতে আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রাউন্ড পিন, একটি VCC pin, একটি SDA এবং একটি SCL pin. এখন আসি কানেকশনে। কানেকশন করার জন্য প্রথমেই নোড এমসিইউকে ব্রেডবোর্ডে বসিয়ে নিলাম। এখন আমরা DHT11 সেন্সরের তারগুলো লাগাই। তারগুলো লাগানোর পর আমরা দেখতে পাচ্ছি এখানে নীল তারটি যুক্ত আছে সেন্সরের ভিসিসির সাথে, হলুদ তারটি যুক্ত আছে গ্রাউন্ডের সাথে এবং সবুজ তারটি যুক্ত আছে ডাটা পিনের সাথে। এখন আমরা নোড এমসিইউতে কানেকশনগুলো দিই। সেন্সরের ভিসিসি পিন যুক্ত করব 3.3 ভোল্টের সাথে এবং গ্রাউন্ড যুক্ত করব নোড এমসিইউ এর গ্রাউন্ডের সাথে এবং ডাটা পিন যুক্ত করব আমরা D4 এর সাথে। এখন আসি ডিসপ্লেতে।
এখানে কালো তারটি হচ্ছে গ্রাউন্ডের সাথে যুক্ত, সাদাটি হচ্ছে ভিসিসির সাথে এবং গ্রেটা হচ্ছে এসডিএ এবং বেগুনিটা হচ্ছে এসসিএল এর সাথে। তো আমরা সেই হিসেবে যুক্ত করে দিই। প্রথমে গ্রাউন্ডকে গ্রাউন্ডের সাথে যুক্ত করি এবং এখানে যে ভিসিসি আছে, ভিসিসিটা যুক্ত করতে হবে মাইক্রোকন্ট্রোলারের 5 ভোল্টের সাথে, কারণ এই ডিসপ্লে 5 ভোল্টে অপারেট করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিইউ, ভিইউ থেকে 5 ভোল্ট আউটপুট পাওয়া যায়। এখানে এসডিএ যুক্ত করতে হবে D1 এর সাথে এবং এসসিএল যুক্ত করতে হবে D2 এর সাথে। সেই হিসেবে আমরা এটা যুক্ত করে দিলাম। এইখানে কোথায় কিভাবে কানেকশন দেওয়া হয়েছে এই ডায়াগ্রামটি আমি ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। এখন আসি প্রোগ্রামে। প্রোগ্রামিংয়ের জন্য নোড এমসিইউকে ডাটা কেবলের সাথে পিসির সাথে যুক্ত করতে হবে এবং প্রোগ্রামিংয়ের জন্য আমরা ব্যবহার করব আরডুইনো আইডিই সফটওয়্যারটি। সফটওয়্যারটি ওপেন করার সাথেই আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রোগ্রাম। প্রোগ্রামটি খুব জটিল না, প্রোগ্রামটি ব্যাখ্যা করতে গেলে হয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই ব্যাখ্যা করলাম না। আপনারা দেখতে পাচ্ছেন প্রোগ্রামটি মাত্র 74 লাইনের এবং খুবই সহজ একটি প্রোগ্রাম। আমি ভিডিও ডিসক্রিপশনে প্রোগ্রামটি দিয়ে দেব। আমরা শুধু এখানে দেখব প্রোগ্রাম আপলোড প্রসেস। প্রোগ্রামটা আপলোড করার জন্য প্রথমেই এখান থেকে আপনাদের পোর্ট এবং মডেল নাম্বার সিলেক্ট করতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন এখানে select other board and port, এখানে ক্লিক করবেন। এখানে সার্চ করবেন আপনার মাইক্রোকন্ট্রোলারের মডেল। যেহেতু আমার এখানে মাইক্রোকন্ট্রোলার হিসেবে আছে NODE MCU, তাই আমি সার্চ করলাম NODE MCU. এখানে দেখতে পাচ্ছেন NODE MCU 0.9 এবং NODE MCU 1.0। আপনার NODE MCU এর মডেলটি সিলেক্ট করবেন। আমার ক্ষেত্রে NodeMCU 1.0 ESP12E module, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনার পোর্টগুলো দেখাবে। যদি এখানে পোর্ট না দেখায় তাহলে আপনার কম্পিউটারের ডিভাইস ম্যানেজারে গিয়ে ইউএসবি সিরিয়াল পোর্ট ড্রাইভারটি ইনস্টল করে নেবেন। যদিও উইন্ডোজ 10 এর পরের যতগুলো ভার্সন আছে সবগুলোতে ডিফল্টভাবে এগুলো ইনস্টল করাই থাকে। যদি আপনার ক্ষেত্রে না থাকে ইনস্টল করে নেবেন। এখন এখান থেকে ওকে সিলেক্ট করবেন। ওকে সিলেক্ট করার পর এখানে ভেরিফাই করবেন প্রোগ্রামটি। প্রোগ্রামটি ভেরিফাই হয়ে গেলে প্রোগ্রামটি আপলোড করবেন। এখানে একটু সময় লাগতেছে ভেরিফাই হতে। হ্যাঁ, এখন ভেরিফাই সাকসেস। ভেরিফাই সাকসেস হলে এখান থেকে আপলোড বাটনে ক্লিক করবেন। এখানে আপলোড বাটনে ক্লিক করার পরপরই আপলোড শুরু হয়ে যাবে এবং সম্পূর্ণ আপলোড হওয়ার পর এরকম ডান আপলোডিং লেখা দেখাবে। এখন আসি ফাইনাল রেজাল্টে। প্রোগ্রামটি আপলোড করার পর ডিসপ্লেতে আপনারা তাপমাত্রা এবং আর্দ্রতার মান দেখতে পাচ্ছেন। বর্তমান তাপমাত্রা হচ্ছে 18.70 ডিগ্রি সেলসিয়াস এবং হিউমিডিটি হচ্ছে 75.00%। আর এই সেন্সরটির অ্যাকুরেসি অনেকটা হাই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনার সকল প্রশ্নের উত্তর দেওয়ার। সামনে আরও অনেক প্রজেক্ট নিয়ে আমি আবার আপনাদের সামনে আসব। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।